আমরা এখন ওই সভ্য সমাজে দাঁড়িয়ে বিচার করি যে পুরুষ বেশি শক্তিশালী নাকি নারী বেশি শক্তিশালী। নারী পুরুষ নিয়ে আমাদের অনেকেরই মনে নানা ভাবনা চিন্তা খেলা করে। কেউ বলে মেয়েরা যতই লাফালাফি করুক না কেন পুরুষের সঙ্গে তারা কখনোই পারবে না। অর্থাৎ আমরা এখনও এই ভাবধারায় বাহিত হই যে নারী পুরুষের থেকে ছোট। কিন্তু আসলে কি তাই? নারী সত্যিই কি পুরুষের দাস? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথায়, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ পুরুষ একা কখনোই মহান কিছু করতে পারে না, তার মহান অবদানের পেছনে নারীর ছায়া একটু হলেও থাকে, সে মা, বউ, বোন, দিদি বা অন্য কিছু রূপে হলেও। আজ আমি এমনই এক মহিয়সী নারীর কথা বলবো যিনি ইতিহাস হয়ে রয়েছেন সকলের কাছে, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম সেভাবে উল্লেখ পাওয়া যায় না। ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করতে দেশের অগণিত বীর শহীদ হয়েছিলেন। তবে এমনও অনেকে ছিলেন যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিলেও তাদের উল্লেখ পাওয়া যায় না ইতিহাসের পাতায় সেভাবে। আর স্বাধীনতা সংগ্রামের এই রকমই একজন বীরাঙ্গনার নাম হলো নীরা আর্য, যিনি আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির একজন যোদ্ধা ছিলেন। ইতিহাসবিদদের একাংশের মতে তিনি আইএনএর গুপ্তচর ছিলেন। কিন্তু কে এই নীরা আর্য? উনিশশো দুই সালের পাঁচই মার্চ উত্তরপ্রদেশের বাগপত জেলার খেকড়া শহরে জন্মগ্রহণ করেন নীরা আর্য। নীরা ছিলেন সেখানকার বিশিষ্ট ভারতীয় ব্যবসায়ী শেঠ ছাজুমলের কন্যা। খুব কম বয়স থেকেই দেশের প্রতি ভালোবাসা ছিল নীরার। মেয়ে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে হাত মেলাতে পারে বলে নীরার বাবা নীরার জন্য পাত্র খুঁজতে শুরু করে দেন। শ্রীকান্ত জয়রঞ্জন দাস নামে এক উচ্চপদস্থ সরকারি কর্তার সঙ্গে নীরার বিয়ে হয়। শ্রীকান্ত ব্রিটিশদের হয়ে কাজ করতেন, কিন্তু নীরা চাইতেন অত্যাচারিত ব্রিটিশদের হাত থেকে ভারতকে স্বাধীন করতে। দেশের প্রতি ভালোবাসার কারণেই নীরা বিয়ের পর আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী রেজিমেন্টে যোগদান করেন। ভারত থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করার জন্য উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু এবং মোহন সিংয়ের নেতৃত্বে আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি সেনাবাহিনী প্রথম তৈরি হয়। পরে নেতাজির হাত ধরেই তার নাম হয় আজাদ হিন্দ ফৌজ। নীরার স্বামী শ্রীকান্তকেই নেতাজির ওপর গুপ্তচর বৃত্তি করার এবং তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল। শ্রীকান্ত নেতাজিকে হত্যা করার ছক কষে, কিন্তু নীরা স্বামীর এই পরিকল্পনার কথা জানতে পেরে নিজের স্বামীকেই হত্যা করে। ব্রিটিশ সরকারের কর্মচারীকে খুনের দায়ে নীরাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়। নীরাকে কারাবাসের জন্য আন্দামানে পাঠানো হয়েছিল এবং তার ওপর প্রতিদিন অকথ্য অত্যাচার করা হতো। নেতাজির সম্পর্কে তথ্য ফাঁস করার জন্য বিভিন্ন রকম প্রলোভন দেখানো হতো নীরাকে, কিন্তু দেশের প্রতি গভীর ভালোবাসা এবং নেতাজির প্রতি শ্রদ্ধার কারণে ব্রিটিশ সরকারকে তিনি কখনোই কোনো রকম তথ্য দেননি। কিন্তু তবুও তারা নীরার ওপর নির্মম অত্যাচার চালায়।
একদিন এক ব্রিটিশ জেলার নীরাকে বলেন, তুমি যদি নেতাজি কোথায় আছে বলো এবং তার সম্পর্কে সমস্ত তথ্য দাও, তবে আমরা তোমাকে ছেড়ে দেব, তোমাকে এত কষ্ট পেতে হবে না। কিন্তু নীরা তবু কিছু বলেনি। জেলার বারবার নীরাকে জিজ্ঞেস করে যে বলো নীরা, নেতাজি কোথায় রয়েছে? নীরা বলেন, নেতাজি আমার হৃদয়ে রয়েছে। জেলার তখন রেগে গিয়ে বলেন, নেতাজি সত্যি যদি তোমার হৃদয়ে থেকে থাকে তাহলে সেখান থেকেই নেতাজিকে বের করে আনবো। এই বলে তারা নীরা স্তন কেটে ফেলে দিয়েছিল। নেতাজি তাকে নীরা নাগিনী বলে অভিহিত করেছিলেন।
सूरज बनकर जग पर चमके भारत नाम सुभागा। जय हो, जय हो, जय हो। देश पहले है, देश पहले है, देश पहले है, देश पहले है, क्योंकि देश है तो हम हैं। हिंदुस्तान की नारी एक चट्टान को भी हिला सकती है, अगर वो काली बन जाए तो शिव को भी डरा सकती है, शिव को भी डरा सकती है।
তবে দেশ স্বাধীন হওয়ার পর নীরা জেল থেকে মুক্তি পান। বাকি জীবনটা তিনি অনেকে বলেন ফুল, আবার অনেকে বলে সবজি বিক্রি করে দক্ষিণ ভারতে কাটিয়েছিলেন। আমাদের সরকার সমস্ত কিছু জানতে পেরে নীরাকে পদক উপহার দিতে চেয়েছিলেন, কিন্তু নীরা কোনো সম্মানিত পদক নিতে রাজি হয়নি। তিনি বলেন, আমার স্বাধীনতা দরকার ছিল, আমি সেটা পেয়ে গিয়েছি, আমার আর কিচ্ছু চাই না। কেমন লাগলো আজকের নীরা আর্যের জীবন কাহিনী? সত্যি দেশপ্রেম বোধ হয় এমনই হওয়া উচিত। সকলে দেশপ্রেমী হন, দেশের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখুন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি।